কি রে, কি প্ল্যান আজকে তাহলে?
এই তো বিকেলে একটু বেরোবো রে।
হ্যাঁ, ফোরটিন ফেব্রুয়ারি বলে কথা, ভ্যালেন্টাইন্স ডে না বেরোলে হয়? তো বয়ফ্রেন্ড কেমন আছে?
বয়ফ্রেন্ড? আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই।
আরে না, তুই চন্দ্রিমাদের সাথে বেরোচ্ছিস তো?
হ্যাঁ, ও তোমার বেস্টি, জানিস না?
ও আর ওর বয়ফ্রেন্ড যাচ্ছে।
আসলে ও বললো একা একা যাবো না, তাই।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি ওর বয়ফ্রেন্ডের ব্যাপারেই জিজ্ঞেস করছিলাম। তোকে নিয়ে যাচ্ছে কটা ভালো কাপলস পিক তোলানোর জন্য। না, তোর যে কেউ জুটছে না সেটা তো সবাই জানে, তোকে বেকার আক্স করতে যাব কেন? না রে, যা যা যা, কটা ভালো ছবি তুলে দিস ওদের, আমায় দেখাস। চললাম, টাটা।
কাচের মতো মন ভেঙে গেল ঝড়ের হাত।